ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, eid mubarak। এই প্রথম আমরা পর্তুগালে qurbani eid পালন করতে যাচ্ছি। তো আল্লাহর রহমতে আমরা যাচ্ছি কোরবানির পশু কেনার জন্য। এখানে তো বাংলাদেশের মতো হাট বসে না, আমরা যাচ্ছি একটা ফার্মে। খুঁজে খুঁজে মোটামুটি আমাদের বাসার কাছেই চার পাঁচ কিলোমিটার মধ্যেই একটা ফার্ম পেয়েছি, যেটা হচ্ছে এখানকার লোকাল পর্তুগিজ ফার্ম। তো আমরা সেখানে যাব এবং সেই ফার্মের মধ্যে অনেক কিছুই আছে। এখানে তো আর বাংলাদেশের মতো হাট বসে না। তারা আমাদেরকে সেখানে কাটাকাটি করার অনুমতি দিয়েছে। গিয়ে গিয়ে আজকে আমরা বায়না করব, মানে অ্যাডভান্স করব, আর কালকে আমরা গিয়ে সেখানে কোরবানি করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন যাচ্ছি সেখানে চারজন, আমার ছেলে। অনেক বাতাস, আর আমাদের এলাকায় বেশি বাতাস হয় এখানে প্রচুর। যদিও এখন জুন মাস, তারপর অনেক বাতাস, ঠান্ডা। হ্যালো হায়দার ভাই, আমরা কোরবানির পশু কিনতে যাচ্ছি, তাই আপনাদেরকে একটু পরিচয় করাচ্ছি।
হ্যালো,
ঠিক আছে, তো
এখানে একটা আছে এরকমই।
ভালো প্রাইস পাওয়া যাবে না?
হ্যাঁ, মার্কেট
না দোষ দোষ।
আমরা চলে আসলাম সেই খামারে, হাইওয়ের পাশেই একটা খামার। এই হচ্ছে খামারের গেট। ভিতরে তিনটা ভয়ঙ্কর রকমের কুকুর আছে, সারাক্ষণ শুধু ঘেউ ঘেউ করে। তারা মালিকের কথাও শুনতে চায় না। আমরা যে আসছি ওনার ফার্ম থেকে আমরা
O, o animal, o grande,
হুম
cento e setenta euros. E depois os pequenos, os menorzinhos, setenta ou oitenta, mais ou menos isso.
হুম দেশ মে বের। আমরা যাচ্ছি ভিতরে ফার্ম।
Oi! Aqui, aqui!
এই তিনটে কুকুর আছে, একটা অ্যালসেশিয়ান আর দুটো এই যে এই কুকুর। অ্যালসেশিয়ানটা ভিতরে,
Vai calçar o tênis no Afonso. Sim.
এদিক দিয়ে আসো।
Calça o tênis do Afonso e vem aqui comigo. Tá bem? Aquele é fofo, esse aqui.
এই এই
আমার বর কি বকছে?
এই হচ্ছে খামার। এখানে এই যে তাদের ভেতরে তারা পালে, অনেকগুলো ভেড়া আছে।
ওটা কি?
তারপরে খাসি, খাসি বলতে ছাগল।
কি ভেড়া?
Então, não falas português? Tu não falas português? Pouco?
হুম
Então, mais cinco.
<laughs> Que giro!
জোরে দিতে হয় বাবা।
Ai, que cabelo mais lindo! Tão pretinho! Olha para isso!
Lindo, não? Não.
Olha esse cabelo! De nada, meu amor!
Sim.
Bom, então o macho é aquele, olha.
É grande.
Esse grande.
Hum.
E depois os outros temos que escolher ainda.
Ok.
Tá vendo?
Para.
Eu vou entrar lá.
হুম।
কোনটা দিবে?
এখানে এক
এটা দাম, এটা হচ্ছে একশো সত্তর বলছে।
হুম,
এটা অনেক বড়, এটা সত্তর ইউরো।
এটা এক গরুর মাংস হবে।
হ্যাঁ, এটা অনেক বড়।
এটা গরুর যত কিলো মাংস হবে এটা এত বেশি কিলো তো।
এগুলো আমাদের জন্য এগুলো ঠিক আছে না?
হ্যাঁ,
এই এই
Esta qual é preço, senhor?
esta qual é
Não, estes, as fêmeas não.
Ok.
Famous
Só os machos.
Tá bem.
Masus
É.
Bora, bora.
qual é?
Aí machos temos. Oi, vem cá, amor.
আমার সাথে কথা বলো।
Senhora, pode ser কয়টা নেবেন? আপনাদের কয়টা?
আমার একটা três
আপনার Pode ser quatro separate agora.
quatro
Quatro?
Quatro. Pode ser. Quatro separate agora, estou pagar e vou-me embora.
Sim, aí vocês vão aqui.
Amanhã.
Amanhã, amanhã,
Amanhã.
Amanhã?
amanhã, amanhã onze, doze horas, doze horas.
Onze ou doze horas.
É?
Sim,
Eu vou chamar a minha sogra para... Aí eu vou fazer uma... Vou riscá-los para
Sim.
sim, sim, sim,
sabermos qual é.
Sim.
sim, sim, sim.
Tá bem?
Spider web.
আদর করো, ছোট্ট বেবি, তোমার মতো ছোট বেবি এটাও।
এই গাড়িটা পাইলে সব থেকে বেটার হইবে।
দেখো তুমি আদর করো ওকে, ও তোমাকে দেখে একটু ভয় পাচ্ছে। আহ আহ আহ
একটা জায়গায় হলো।
Parkour champion, parkour champion.
হুম, দেখছো?
এটা শিং আছে, ওটা দিয়ে গুঁতা মারতে পারে।
হুম হুম।
ও এটা ধরতে মানা করতেছে তো।
ও চুল কি জানি
দাঁড়িয়ে আছে, দেখছো?
দাঁড়িয়ালা ছাগল।
দেখছো কি সুন্দর দাঁড়িয়ে আছে।
ওই আসলে দুষ্ট হবে।
খাইতে যাচ্ছে নাকি?
হুম। ইতিমধ্যে দুটো ভেড়া আলাদা করা হয়েছে, আমরা মোট চারটি ভেড়া নিব।
চারটা ভেড়া কেন?
তো দুটো মেল ভেড়া তারা আলাদা করেছে মহিলা, আর দুটো সে খুঁজছে কোন দুটো দেওয়া যায়। তবে এগুলো সবগুলো ম্যাক্সিমাম এখানে হচ্ছে মাদি ভেড়া, যেগুলো প্রজননের জন্য রাখা আছে বাচ্চাদের। এই যে অনেকগুলো বাচ্চা আছে এখানে, তো চেষ্টা করছে সে খুঁজে
Já! Para este lado de cá!
বাচ্চারা ফার্মের মধ্যে খেলাধুলা করে, ছোট ছোট
Não, não entre. É para ali. Anda brincar para esses lados que eu estou a ver-te.
Aqui desce
মজার। বাচ্চারা এসে আমার ছেলেকে নিয়ে গেল, বললো যে সে কি আমার সাথে খেলতে পারবে কি না। বাচ্চাগুলো আমার ছেলেকে বললো যে একটু খেলার জন্য। তারা কি কি বলছে ওদিকে যাওয়ার জন্য। বাপ দাঁড়াও, একটা দৌড় দাও, তুমি ওর সাথে কিন্তু কুকুরের কাছে যাও না। দাও দৌড় দাও, দৌড় দাও, হ্যাঁ এটাই খেলা।
Só morde seu emoji.
মর দে Rápido. এই এই এই
E quase pegava a, a seu positivo.
এই পড়ে ব্যথা হবে, পড়ে ব্যথা হবে বাবা। ওই যে
É do Sonic. É do Sonic, né? É do Sonic.
বাচ্চারা বাচ্চাদেরকে পেলে আর কোনো কিছু খেয়াল থাকে না, খালি খেলা খেলা খেলা।
Solta ela e põe ela para a mãe dela mamar.
খুঁজে খুঁজে দুটো পেয়েছে, আর দুটো পাচ্ছে না, বললো যে আর দুটো হচ্ছে না।
দুইটা পাইছি।
ওই বড়টাই আছে, বড়টার দাম একশো সত্তর ইউরো, আর ছোটগুলোর দাম ষাট সত্তর ইউরো করে বলছে। দেখি আমরা সেটা দেখার পরে দাম হবে।
O macho, cento e sessenta euros. O grande.
Cento sessenta.
cento e sessenta.
কত?
বড়টার দাম একশো ষাট ইউরো বললো এখন, যেহেতু আমরা বড়টা নিতে চাচ্ছি না তাই সে বললো দশ ইউরো কমিয়ে দিচ্ছি আমি। যেহেতু আমরা বড়টা নিতে চাচ্ছি না তাই সে দশ ইউরো দাম কমালো, একশো ষাট ইউরো করে দিল। দেখা যাক, কিন্তু আমরা আসলে চাচ্ছি দুটো মিডিয়াম সাইজের নিতে। মোট চারটা আমরা নিতে আসছিলাম, দুটো পাওয়া গেছে আর দুটো সে খুঁজছে।
Depois tem aqueles outros dois que estão fechados, que é um bocadinho maior. É o que há. Os outros são muito pequeninos, pronto.
তাহলে দুটোই নিও, তুমি একটা আমি একটা নিই, বাড়তি দুইটা আমরা তো দুইটাই হিসাব করছিলাম। ঠিক আছে,
Este também é macho, está pequenino.
এসতে
É macho também.
এটা হবে, এটা দাঁত উঠছে
তাই দেন তো।
Tem, né?
দেন তো।
Tem, tem, tem.
কত আনুস tem idade? কি দাঁত tem?
Esse não tem nenhum ano. Esse é novinho.
নয় নয়
Olha.
Nove e meio.
হ্যাঁ নয়া নয়া দাঁত আছে।
হ্যাঁ, ও
Ó.
দাঁত দেখাচ্ছে আমাদেরকে। উপরের ওকে, এটা ছোট, এটা তাহলে ভেড়া না পেয়ে সে আমাদেরকে একটা ছাগল দেখালো, যে লাল ছাগলটা, যেটা কোরবানির জন্য।
Já fez os outros mais baratos? Sabe porque o ano passado o meu vizinho vendeu um borrego daquele tamanho ali por noventa e cinco euros.
আমি তো ইয়ান না এখন যাবো আট লাখ তাইলে বিক্রি করতে পারতাম।
noventa e cinco, tá, tá muito caro. O outro ali do outro lado, seu Antônio.
তো এগো আছে ধরেন আট দশ কেজি ষাট।
আমরা শেষ পর্যন্ত তিনটা ভেড়া সিলেক্ট করেছি, একটা একশো ষাট ইউরো আর দুটো হচ্ছে সত্তর ইউরো করে। তো আমরা এখন সেগুলো দেখে রাখছি, মার্ক করে যাবো যে কোন দুটো আমরা নিচ্ছি। চলেন।
ওরে কাঁচরা রে নোংরা।
এগুলা তো ভেড়ার বাসা, আমরা ভেড়ার বাসার ভিতর ঢুকে পড়েছি।
হ্যাঁ
আমাদের জন্য এই দুটো ভেড়া সিলেক্ট করা, এগুলো সত্তর ইউরো করে। এগুলোর ওজন আনুমানিক
Tem na coelhos também.
ওইটা ছোট ওইটা বড়।
Vocês comem coelhos?
পনেরো কিলো মাংস তো হবেই।
দিকে কোয়েল সি সি তাই তাই
Coelhos. Também tem.
কয়লস খরগোশ ইয়া আচ্ছা,
এই দুটোর মধ্যে লটারি হবে, লটারি হয়ে আপনি যেটা পাবেন সে নিয়ে যাবেন, আমি যেটা পাবো সে নিয়ে যাবেন।
<laughs> Que foi, menina? Hum.
দুইটা almost same.
No problem, lottery তারপর।
বিসমিল্লাহ বলে জমা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
Quer?
জমা করে সকালে
ও পাতো না তাই ও পাতো Agora quer.
Pato sim. Quer levar vivo?
sim.
আমরা এখানে এখন হাঁস মুরগিও কিনবো।
অলমোস্ট সেম, প্রবলেম নাই, এটা লটারি হবে আপনার সাথে আমার। লটারি যে জিতবে সেটা আপনার।
কোরবানির পশু নিয়ে লটারি করার দরকার নাই, বিসমিল্লাহ বলে জমা করবো, আলহামদুলিল্লাহ।
না
তাহলে কাজ করবেন, দুটোটার মাংস এক জায়গায় করবেন, পরে পাল্লা দিয়ে মাইপা নিয়ে
হুম, না
না না।
নেবেন।
না, ওইটাও হয় না, যেহেতু এটা একটা এক নাম, ওইটা এক নাম, যার কারণে যেটা যে নামের হবে ওভাবেই সেপারেট হবে।
Sim, pode ser.
Poco poco pagamento
Amanhã.
Amanhã pode ser
আমাইয়া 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 পাগামেন্তো।
Pode ser amanhã.
porque agora não está em vivo, pero o pato agora.
Sim.
ভেড়া কেনা হয়ে গেল। এখন আমার ছেলে ওই ওর বাচ্চার সাথে খেলতে চলে গেছে, তো সে ডাকছে মিহার নাম ধরে।
Uai, filha, como é que você passou aqui? Explica-me. Vem cá, mamãe solta você.
ভেড়া কেনা শেষ, এখন আমরা হাঁস কিনতে আসছি।
বেড়া কিনে শেষ কোথায় বেড়া?
ওই যে ওখানে আলাদা করে রাখা আছে আপু,
A bola, nós todos, fica bola. Podemos jogar a
Lá
এখানে অনেক
bola,
embaixo.
হাঁস মুরগি আছে।
nós todos.
São fêmeas.
Ah, ok.
Olha, vamos jogar a bola lá, lá,
Tá lá.
সে হাঁস আনতে ভিতরে চলে যাচ্ছে।
lá embaixo. Olha, vamos jogar a bola lá embaixo.
Diga.
দর্শক, আমাদের ভেড়া কোরবানির পশু কিনা শেষ, এখন আমরা একটা হাঁস কিনলাম এখান থেকে, তো সেটাকে এখানে আমরা জবা করে বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে গিয়ে তারপর সেখানে বাকিটা হবে।
ওরা ভয় পাচ্ছে। ব্যাগের
দাঁড়াও, গলায় ধরতে হবে, হাঁসের হলো মেন গলা। ধরে আসো, বড় হাঁস তো হাঁস।
যাও।
Oh, menino! Menino! Vai apanhar!
ধরো তুমি হলো ধরো, আমি জবা করে দিই।
Ah! Cuidado!
না
Olha, tem o menino.
কই ছুরি কই? ও পশ্চিম তো হবে না, এটা পূর্ব দিক করতে হবে।
পশ্চিম কোন দিকে?
মক্কা এদিকে,
মক্কা কোন দিকে?
এদিকে পূর্ব দিকে, পশ্চিমে না। এদিকে আসো, এদিকে আসো।
Quer outra pata? Eu vou pegar uma fêmea.
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
Vai pra lá? Não quer ver nada.
বাঙ্গেন
Olha para a tua tia. Olha, olha lá.
বাঙ্গেন বাঙ্গেন
গলা রক্ষা
Olha, olha.
বাঙ্গেন বাঙ্গেন। Shirt কিন্তু আমার সাদা শার্ট, খেয়াল রাখবেন।
É o pato. Deixa tá.
দেন না।
O pato vai morrer.
ধরো, সিটা সিটা ওইদিকে ফালাও, এদিকে ছেড়ে দাও।
Comer. Fazer arroz de pato.
Morrer, menina.
এই হাঁসটির দাম নিল বিশ ইউরো।
A cadeira tá lá.
তো Viewers, এই হচ্ছে আমাদের কোরবানির ঈদের পশু কেনা।
Cadeira. A cadeira ficou lá, né?
এখানে বাংলাদেশের মতো সে আমেজ নাই যে ধরে বেঁধে নিয়ে বাসায় যাব, তারপরে বাঁধবো, খাওয়ার খড়কুটা খাওয়াবো, বাচ্চাদেরকে নিয়ে মজা করবো। বাট এখানে সেগুলো নাই। জাস্ট আমরা ফার্মে আসলাম, একটা সিলেক্ট করে গেলাম কোন কোন পশু আমরা কিনবো, কোনটা কোনটা কিনবো ভেড়া, তো ওটা আলাদা করে রাখছে। কালকে সকালে আমরা নামাজ পড়ে এসে আমরা বারোটার দিকে আসবো বলেছি, বারোটার দিকে এসে তারপরে এখানেই জবা করবো। এখানে জবা করার পরে আমরা সেটাকে শুধুমাত্র ছিলে এবং পেট পরিষ্কার করে পুরো অংশটা আমরা নিয়ে যাব অন্য জায়গায়, যেখানে হচ্ছে বুচার শপে যাব। সেখানে গিয়ে আমরা সব পিস পিস করবো মেশিনে। এখানে এত কিছু করা সম্ভব না, জাস্ট আমরা জবা করবো, জবা করে পরে গাড়িতে নিয়ে যাব।
এটা জায়গা থেকে নিয়ে যাওয়া লাগে
চলে যাচ্ছি।
হুম,
অনেক মজা হয়েছে।
ওকে, চাও চাও তেমাইয়া,
Até amanhã.
ও duas horas.
Até amanhã.
Onze dois.
Amanhã.
Voltar por cá.
Tchau, tchau, amor.
Olha.
চাও
দেখি।
Depois um, um dia traz o puto pra brincar com o menino.
চাও।
Esse não mora cá, mas esse mora. Esse não tá lá, né? Mas traz ele aqui. Queres vir, queres vir brincar aqui? Quer brincar com o, com o Afonso? Quer?
তুমি পছন্দ খেলতে চাও? খেলতে চাও Lucky?
Não queres vir brincar aqui com ele?
Cara, menino.
É.
হুম হুম
Queres brincar com ele? Então pede ao pai para trazer você um dia.
<laughs> না,
Tá bem? Um dia, um dia.
Un dia.
Um fim de semana, sábado ou domingo.
Ok. Ok.
Traz ele para brincar aqui com ele.
<laughs> Ele, ele, ele não, uh, não sabe português muito. Eu não sabe português muito. Fala pouco, pouco.
Mas vai aprender.
Aprender, sim.
Sim, com ele.
Sim, aprender. <laughs> Tem muito.
Hã? Brincar com ele, hein?
Hum.
Aquele, este não mora cá.
Mora...
No Moraca?
Não.
Morac? On the on the Mora.
Mora ali à frente.
Mora ali ao pé da igreja, para baixo da igreja.
É, ali à...
Ah, frente.
É, ali à frente. É.
Mem Martis.
Sim.
Mem Martis. Ah, isto Mem Martis sim.
Sim. É. O bebê mora cá. O bebê é de cá.
Ah, bebê.
É.
Oh, isto é Mem Martis.
Esse é meu Martins, esse é de cá.
Okay, okay, okay.
O gatinho.
Hmm hmm. Kitten, kitten, এটা হচ্ছে kitten.
Queres levar um gato?
<laughs> সে
<laughs> Esse gato estava na autoestrada.
Queres levar um gato?
E eu fui lá e resgatei-o.
হুম। Ah, estrada.
Estava
Aham.
Ah, ok.
E eu fui lá e
no fundo da estrada.
ওই lado.
trouxe para cá.
হুম, আহা।
Tá doentinho. Alguém atirou para lá.
Sim, muito. Ok, muito, muito bom, muito bom.
Tadinho. A quinta é grande, eu vou trazer tudo.
Sim. <laughs> Okay.
Põe no chão.
Okay, so ciao. Oh, চলো এদিক দিয়ে, এদিক
Tchau.
Tchau.
দিয়ে। <laughs>
Até a próxima. Amanhã vens com o pai. Amanhã, tá bem?
By. চলো।
আমার এখন অনেক মজা হয়েছিল।
তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের কোরবানির পশু কেনা উপলক্ষে ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ সুন্দরভাবে ঈদ করবেন, ভালোভাবে এবং নিরাপদে আবার যে যার অবস্থানে ফিরে আসবেন। যে যেখানেই থাকুন ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
Só vender barato, porque se não comprar as cabras.
আল্লাহ হাফেজ।